আসসালামু আলাইকুম। একটি ফোনের কল দুইটি ফোনে আনতে পারবেন, এটা কি বিশ্বাস হচ্ছে যে একটি ফোনের কল দুইটি ফোনে কিভাবে আসবে? হ্যাঁ ভাই, আপনি চাইলে খুব সহজেই আপনার প্রিয় মানুষের কলগুলো আপনার ফোনে নিয়ে আসতে পারবেন, আপনার ফোনেও আসবে এবং আপনার প্রিয় মানুষের ফোনেও কিন্তু কলগুলো আসবে। আশা করি এই কাজটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার প্রিয় মানুষ অথবা আপনি যেই ব্যক্তির ফোনে এই কাজটি করতে চান সেই ফোনের ডায়াল প্যাডে আসবেন। আসার পর উপরে থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন, তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে সাপ্লিমেন্টারি সার্ভিস এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় আপনাকে অপেক্ষা করতে পারে, তারা এটা লোড করবে। তারপর আপনার সামনে এমন একটি অপশন শো হবে, এখানে এক নাম্বার সিম দেখাবে, নিচে দুই নাম্বার সিম দেখাবে, আপনি যেই সিমে এই কাজটি করতে চান, ঠিক আছে। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য আমি এক নাম্বার সিম দিয়ে দেখাচ্ছি। এখান থেকে কল ফরওয়ার্ডিং অপশনের উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যালাউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখানে কিছুক্ষণ সময় লোডিং নিতে পারে। তারপর এখানে চারটি মাধ্যম দেখাবে, আপনি এখান থেকে ফরওয়ার্ড when ব্যস্ত এটার উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনার একটি নাম্বার দিয়ে দেবেন, যে নাম্বারটি আপনার সবসময় খোলা থাকে। ওকে, আমার একটি নাম্বার দিয়ে দিলাম। তারপর এখান থেকে এনেবল অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফরওয়ার্ড when answer wait এখানে আপনি ক্লিক করবেন। আবারও এখান থেকে আপনি একই নাম্বার দিয়ে দিবেন আপনার নাম্বার। তারপর এখান থেকে এনেবল অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফরওয়ার্ড when unreachable এখানেও ক্লিক করে আপনার একই নাম্বার দিয়ে দিবেন, এনেবল অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখন সম্পূর্ণ বিষয়টা আপনাকে ক্লিয়ার করব, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ফরওয়ার্ড when ব্যস্ত। এখন যদি আপনার প্রিয় মানুষের ফোনে যদি একটি কল আসে, যদি আপনার প্রিয় মানুষ অন্য কারোর সাথে কথা বলে অথবা ব্যস্ত দেখায়, তখন কিন্তু আপনার ফোনে কল আসবে। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন ফরওয়ার্ড when unreachable. এখন যদি আপনার প্রিয় মানুষের ফোনে যদি একটি কল আসে, সেই কলটি যদি আপনার প্রিয় মানুষ কেটে দেয়, তখন কিন্তু আপনার ফোনে কলটি আসবে। তারপর এর নিচে দেখতে পাচ্ছেন ফরওয়ার্ড when unreachable, এটা যদি আপনার প্রিয় মানুষ যদি কারোর সাথে কথা বলে ওয়াইটিং থাকে, তাহলে কিন্তু তাহলে কিন্তু আপনার ফোনে কলটি আসবে। এখানে একটি কথা বলে রাখবো, আপনার প্রিয় মানুষের ফোনে কিন্তু টাকা থাকতে হবে, দুই টাকা সম্পূর্ণ থাকতে হবে, তাহলে কিন্তু আপনার ফোনে কলগুলো আসবে, ঠিক আছে। এখন তো বুঝতে পারছেন, ব্যস্ত থাকলেও কল আসবে, কল কেটে দিলেও কল আসবে, এভরিথিং। যদি কোনো ফোন রিসিভ না করে তারপর আপনার ফোনে আসবে। তো এটা আপনি কিভাবে বন্ধ করবেন? বন্ধ করার জন্য আপনি এখান থেকে নাম্বার উপরে আবারও ক্লিক করবেন, এখান থেকে ডিসেবল অপশনে ক্লিক করে দিবেন, বাস এটা আপনার বন্ধ হয়ে যাবে। একই সিস্টেমে প্রত্যেকটা নাম্বার যখন আপনি এভাবে বন্ধ করে দিবেন, তখন কিন্তু আপনার সার্ভিসটি বন্ধ হয়ে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনি চাইলে একটি ফোনের কল আপনি দুইটি ফোনে ব্যবহার করতে পারবেন। তো আশা করি এই কাজটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।